বন্ধুরা, দক্ষিণ ভারতের সুপারস্টার thalapathi Vijay, যাকে কোটি কোটি মানুষ ভালোবাসে, যার এক একটা সিনেমার ডায়লগ প্রজন্মকে অনুপ্রাণিত করে। কিন্তু বন্ধুরা, এবার গল্পটা অন্যরকম। এবার পর্দার হিরো নামলেন বাস্তবের ময়দানে। শুরু হলো নতুন এক অধ্যায়, যেখানে ক্যামেরার আলো নয়, মানুষের চোখের আলোই তার শক্তি। thalapathi Vijay, যিনি সিনেমা থেকে রাজনীতিতে আসলেন। বন্ধুরা, এখন প্রশ্ন হলো, বিজয় রাজনীতিতে কেন আসলেন, তা জানার জন্য আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, বিজয়ের জন্ম বাইশে জুন উনিশশো চুয়াত্তর সালে চেন্নাইয়ে। তার বাবা এস এ চন্দ্রশেখর, তিনি একজন নামকরা পরিচালক ছিলেন। ছোটবেলা থেকেই সিনেমার সেটে বড় হয়েছে thalapathi Vijay. উনিশশো চুরাশি সালে মাত্র দশ বছর বয়সে বিজয় প্রথম অভিনয় করেন ভেন্ট্রি সিনেমায় এবং এটি তার প্রথম চলচ্চিত্র ছিল। এই সিনেমায় তিনি প্রধান অভিনেতা বিজয়কান্তের চরিত্রের ছোটবেলার ভূমিকায় অভিনয় করেছিলেন। কেউ ভাবেনি এই ছোট্ট ছেলেটাও একদিন দক্ষিণ ভারতের সবচেয়ে বড় সুপারস্টার হয়ে উঠবে। কিন্তু বিজয় থামেননি। ধীরে ধীরে নিজের অভিনয়, নাচ, সংলাপ আর পরিশ্রমের মাধ্যমে কোটি কোটি দর্শকের মনে জায়গা করে নিয়েছে। থালাপতি বিজয়কে উনিশশো নব্বই দশকে পুভে উনাকাগা ও কাধালুক্কু মারিয়াধাই সিনেমায় তাকে তামিল ইন্ডাস্ট্রিতে পরিচিত মুখ বানিয়ে দেয়। কিন্তু দু হাজার চার সালে মুক্তি পাওয়া ঘিল্লি সিনেমায় তার ক্যারিয়ারে এক নতুন মোড় আসে, আর তখন থেকে তার ফ্যান্সরা তাকে থালাপতি বলতে শুরু করে, যার অর্থ হলো নেতা বা যোদ্ধা। বন্ধুরা, thalapathi Vijay তার অনেক সিনেমায় শুরু থেকেই সামাজিক বার্তা দেওয়া শুরু হয়েছে, যেমন থুপাক্কি, মার্শাল ও সরকারের মতো প্রতিটি সিনেমায় দুর্নীতির সিস্টেম, সাধারণ মানুষের অধিকার নিয়ে সরাসরি বার্তা ছিল। বন্ধুরা, এমনকি এই মার্শাল সিনেমায় থালাপতি বিজয়ের একটি জনপ্রিয় ডায়লগ ছিল, সিঙ্গাপুরে মাত্র সাত পার্সেন্ট জিএসটি থাকার সত্ত্বেও সেখানে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়, অথচ ভারতে আঠাশ পার্সেন্ট জিএসটি থাকার সত্ত্বেও কেন এই পরিষেবা বিনামূল্যে দেওয়া হয় না? আর তখন দর্শকেরা এই ডায়লগটি শোনার পর ব্যাপকভাবে বিতর্কের সৃষ্টি করেছিল। আর বিজয়ের দু হাজার আঠারো সালের সরকার সিনেমার পর তাকে নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয় এবং এই সরকার সিনেমায় দেখানো হয়েছিল দুর্নীতিগ্রস্ত সরকার, ভোট জালিয়াতি আর সাধারণ মানুষের ক্ষমতা।
এবং দুই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের শুরুতেই তামিলনাড়ুর রাজনীতিতে বড় খবর আসে, thalapathi Vijay নিজের রাজনৈতিক দল গঠন করেছেন। এই দলের নাম ঘোষণা করা হয় টিভিকে বা তামিলগা ভেটরি কাজাগাম। বন্ধুরা, এমনকি thalapathi Vijay একটি বক্তব্যতায় বলেন, আমাদের তামিলনাড়ু মানুষের উন্নতির জন্য, যুব সমাজের ভবিষ্যতের জন্য, ন্যায় বিচারের জন্য আমি রাজনীতিতে এসেছি। এই ঘোষণার পরে লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার রাস্তায় নেমে আসে আর সোশ্যাল মিডিয়া ট্রেন্ড শুরু হয় হ্যাশট্যাগ থালাপতি ফর সিএম। এবং thalapathi Vijay দু হাজার ছাব্বিশ সালে তামিলনাড়ু বিধানসভায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন। বন্ধুরা, thalapathi Vijay রাজনীতিতে পাকাপাকিভাবে আসার আগেই নানাভাবে সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। thalapathi Vijay অসহায় মানুষদের খাবার বন্টন ও তাদের ছেলে মেয়েদের পড়াশোনার খরচ দেওয়া মতো সহায়তা কাজগুলো করতেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করবেন।